পূর্ব লন্ডনের বাংলাদেশি অধ্যুষিত টাওয়ার হ্যামলেটসের বো এলাকায় এই ছবির মানুষটিকে খুজছে পুলিশ। এই মানুষটি অন্যান্যদের জন্য হুমকির কারণ বলে জানিয়েছে পুলিশ। পুলিশ বলছে, ছবির এই মানুষটি বো এলাকায় গত একুশ অক্টোবর দুপুর বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে তীর নিয়ে ঘুরতে দেখা গেছে। জানা গিয়েছে, ছবির এই মানুষটি টাওয়ার হ্যামলেটসের ই থ্রি এলাকায় জনসাধারণের মধ্যে তীর নিয়ে হাজির হয়। এরপর সে তীর নিয়ে সাধারণ মানুষদের ভয় দেখায় এবং খারাপ আচরণ করে। তবে বেশি সময় ওই জায়গায় অবস্থান করেনি। পরে ছবির মানুষটি ওই এলাকা ছেড়ে চলে যায়। এদিকে পুলিশ বলছে, গত মার্চে সর্ডিস এলাকায় তীর নিয়ে একজন মানুষ হামলা করেন। ধারণা করা হচ্ছে ওই ব্যক্তি ইস্ট লন্ডনের টাওয়ার হ্যামলেটসে তীর নিয়ে ঘুরছে। এদিকে পুলিশ বলছে, যদিও ইস্ট লন্ডনে এখন পর্যন্ত কারো উপর হামলা করেনি ওই ব্যক্তি, তাই এই ছবির মানুষটিকে কেউ কোথাও দেখলে পুলিশকে জানানোর অনুরোধ করা হয়েছে। Rumana Rakhi, Runner T V, London.